আসলে ঈদের ড্রেস তো ঈদের মধ্যে হতে হবে, কারণ এমন একটা ড্রেস আমরা ঈদের মধ্যে চাই যেটা দেখলে আসলে একটা ঈদের ফিল আসে। এখন একটা মনের মতো যদি ড্রেস না পাই আসলে সেটা কিন্তু ঈদ ঈদ লাগে না। এত চমৎকার একটা ওড়নার সাথে যখন এত চমৎকার একটা নকশি কাঁথার ডিজাইন আপুরা পাবেন, মানে দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। এত ইউনিক একটা ডিজাইন আজকে আপুদেরকে দিব এত রিজনেবল প্রাইসে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আর অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে রেখে দেন, কারণ এত চমৎকার কালেকশনগুলি দেখার পরে সত্যি প্রেমে পড়ে যাবেন। তাই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এত চমৎকার কালেকশনগুলি কিন্তু আপনার পারচেস করে রেখে দিতে হবে খুব দ্রুত। আসলে ঈদের ড্রেস মানেই কিন্তু আসলে অন্যরকম হতে হবে, আর এই টাইপের ড্রেস যখন আপুরা পাবেন সম্পূর্ণ কিন্তু নকশির মধ্যে, মানে নকশির ড্রেসগুলি কিন্তু খুবই কম আসে, আর আলহামদুলিল্লাহ যখনই আসে একেবারে ডিফারেন্স আর ইউনিক কিছু নিয়ে আসে। একটু ড্রেসের কালারগুলি যদি দেখেন, বডি কালারটা দেখেছেন একেবারে স্মোকি ব্লুর মধ্যে একটি কালার পাচ্ছেন, আর এটা কিন্তু একেবারে মিল্কি কফি টাইপের একটি কালার পাচ্ছেন। দুইটা কালার থাকছে খুবই ইউনিক। অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না, কারণ যারা একটু ঈদের জন্য ফ্যান্সি ড্রেস চাচ্ছেন আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, কারণ এত সুন্দর ড্রেস যেগুলো দেখার সাথে সাথে কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে, জাস্ট ফ্যাব্রিকের প্রেমে পড়ে যাবেন, খুবই প্রিমিয়াম হবে। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না। একটু ড্রেসের নেক পোর্শনটা যদি দেখেন, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কোনো প্রকার চুমকি পাথর থাকছে না, একটু সেট কিন্তু আপনার সুতা দিয়ে একটা নকশি প্যাটার্ন ওয়ার্ক পাচ্ছেন। আমি নেক পোর্শনটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাবো। একটু যদি দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু একটা নকশি ওয়ার্ক পাচ্ছেন, আর পাশাপাশি এখানটা কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্ক দিয়ে করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু থাকছে আপুদের পছন্দের মলমল কটন, মানে নেক পোর্শনটা যদি একটু খেয়াল করে দেখেন টোটালি ডিফারেন্ট কিছু হবে। ফুল বডির মাঝখানে কিন্তু এই টাইপের একটা ছোট্ট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, যেখানে কিন্তু একেবারে সুতা দিয়ে ওয়ার্ক করা। বডি ক্যাপাসিটিটাও আছে হিউজ, প্রায় 62 ইঞ্চি পর্যন্ত কিন্তু বডিটা রাখতে পারবেন, লেন্থে কিন্তু 48 রাখা যাবে ম্যাক্স। এবং এটা যেহেতু হচ্ছে মলমল কটন, এটার মধ্যে কিন্তু ইনারের প্রয়োজন আছে, আমরা কিন্তু ভিতরে ইনারটাও দিয়ে দিয়েছি, তাই আপনাদের এক্সট্রা কোনো পেরেশানি নেই, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন যার কাছে যে কালারটা পছন্দ। একটু দামান পোর্শন দেখেন, মানে একটা ড্রেসের মধ্যে নেকে দেন দামানে এবং স্লিভস দোপাট্টা চারটা পার্টি কিন্তু সারপ্রাইজ পাচ্ছেন। আমি দামান পোর্শনটা একটু ক্লোজলি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, বুঝতে পারবেন। একটু দেখেন না, খুবই চমৎকারভাবে কিন্তু এখানে একটা অর্গানজা প্যানেল করা আছে। দেন এইখানে যে ওয়ার্কগুলি আসছে অনেক পেটানো, কিন্তু কোনো প্রকার চমকি পাথর থাকছে না, একেবারে ডিফারেন্ট কিছু। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 2350 টাকা ডিজাইনটা নিতে পারবেন। আর তার আগে একটু স্লিভসটা দেখেন না, একেবারে নকশির ডিজাইন, মানে মিস করলেন তো সত্যি কথা লস করলেন, কারণ এত চমৎকার ড্রেসগুলি কিন্তু আমাদের কাছে সবসময় আসে না। বিশেষ করে যে কালারটা একেবারে কিন্তু একটা ডিফারেন্ট ধাঁচের কালার, একেবারে কালারটা কিন্তু টোটালি ইউনিক হবে। যারা একটু ডিফারেন্ট কালার পরতে ভালোবাসেন অবশ্যই কিন্তু এই কালারটা ট্রাই করে ফেলবেন। কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট, একেবারে একটা স্মোকি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন ডিজাইনটা। আর তার পাশাপাশি কিন্তু এখানে যে প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে পাবেন, ওড়নাটা দেখতে হবে, মানে ড্রেসটা তো দেখলেন, আর অবশ্যই ড্রেসটা দেখে কিন্তু ফিদা হতে হয়েছে, আর ওড়না দেখে প্রেমে পড়ে যাবেন। মানে ঠিক যতটা চমৎকার ড্রেসটা দেখেছেন, আর ঠিক তার চেয়েও কিন্তু আপনার ইউনিক হবে দোপাট্টা। মানে দূর থেকে দেখলে কি মনে হচ্ছে যেটা প্রিন্ট, তবে এটা কিন্তু প্রিন্টটা সম্পূর্ণ ওয়ার্ক করা। একটু কাজের ধরনটা দেখেন, একটু সেট কিন্তু আপনার নকশি প্যাটার্ন একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একেবারে চারটা সাইডে কিন্তু এই টাইপের একটা ওয়ার্ক পাবেন। আঁচলটার মধ্যে কিন্তু আরও হেভি ওয়ার্ক করা আছে, যেখানে একটু ডলারের সাথে কিন্তু A to Z সুতা দিয়ে ওয়ার্ক, আর মিডল পোর্শনটা কিন্তু সম্পূর্ণ নকশি এমব্রয়ডারি। তাই যারা একটু ডিফারেন্ট ড্রেস পছন্দ করেন, একটু ডিফারেন্ট ওড়না পছন্দ করেন, আজকের ড্রেসটা কিন্তু সেই আপুদের জন্য একেবারেই পারফেক্ট। মানে ঈদের মধ্যে যখন একটা ইউনিক ড্রেস আপুরা পরবেন, তখন দেখবেন যে আসলে একটা ঈদের ফিল আসে। তবে ড্রেসটাই যদি আসলে মনের মতো না হয়, ঈদ আসলেও কিন্তু ঈদের মতো ফিল লাগবে না। আর এই টাইপের ড্রেস আপনি দেখার সাথে সাথে কিন্তু ঈদের মতো ফিল পাবেন। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে রেখে দেন, কারণ এত চমৎকার কালেকশনগুলি কিন্তু সব সময় পাবেন না। খুবই ডিফারেন্ট কিছু, একেবারে ইউনিক কিছু। এটার মধ্যে যে সেকেন্ড কালারটা আসছে মাশাআল্লাহ, এটা দেখলে কিন্তু আরও ফিদা হবেন। মানে দুইটা কালার কিন্তু একটার চেয়ে একটা বেস্ট। একটু মিল্কি কফির সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর ব্ল্যাক কন্ট্রাস্টের যে কোনো কিছু কিন্তু আপুরা প্রচুর পরিমাণে লাইক করেন। আমি আগে একটু কামিজটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল দিয়েছি, মাত্র 2350 টাকা, তো কোনোভাবে মিস করবেন না। এই হচ্ছে নেক পোর্শনটা, জাস্ট কাজের ধরন দেখেন। মানে আমি বলবো ফ্যাব্রিকের তো প্রেমে পড়বেন, কাজ দেখেও ফিদা হয়ে যাবেন, এত প্রিমিয়াম কিছু কোনোভাবে মিস করবেন না। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা পেটানো ওয়ার্ক করা আছে এবং দামান পোর্শনটাও কিন্তু হেভি ওয়ার্ক। মানে এত ওয়ার্ক থাকার পরেও কিন্তু ড্রেসটা অনেক লাইট হবে, অনেক কমফোর্টেবল। মানে এটার কিন্তু খুবই কমফোর্টেবল, অনেক হালকা পাতলা হবে ড্রেসটা। এবং নিচের যে দামান পোর্শন আসছে একেবারে অর্গানজা প্যাচেস করা, কিন্তু ডিজাইনটা টোটালি ডিফারেন্স, কোনোভাবেই মিস করবেন না। এটা হচ্ছে স্লিভসের কাপড়, জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। মানে এখানে স্লিভসটা এই টাইপের ড্রেস, মানে মনে হতে পারে যে প্রিন্ট, তবে এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়ার্ক, ভিতরে ইনারটা সহকারে দেওয়া আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে, লেট করবেন না। আসলে দেরি করলে এই ডিজাইনটা কিন্তু আপনি পাবেন না। তাই ডিজাইনটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশটটা যত দ্রুত সম্ভব নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, কারণ যেহেতু ঈদের সিজন, এই টাইপের ডিজাইনগুলি কিন্তু আলহামদুলিল্লাহ সারা বছরই হিট থাকে। কারণ নকশিকাতার ডিজাইন খুবই খুবই কম আসে, যখনই আসে আলহামদুলিল্লাহ সুপার হিট থাকে। আর এখন যেহেতু ঈদের সময় তো কোনো কথাই নাই, আলহামদুলিল্লাহ একটু ইউনিক ড্রেস যে আপনারা লাইক করেন অবশ্যই কিন্তু এগুলি তারাই নক দিয়ে দিবেন। আর এত ডিফারেন্ট কালেকশন কিন্তু Kena Kata র পক্ষেই সম্ভব আপনাদেরকে দেওয়া, তাই কোনোভাবে মিস করবেন না। যারা একটু ডিফারেন্ট কালেকশন চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেন, আপনি এখন ব্যস্ত থাকলেও যেন রিল্যাক্সে পরে ফ্রি হয়ে দেখে নিতে পারেন। আর অবশ্যই সে আপনাদের রিকোয়েস্ট করবো, যারা আমাদের ভিডিওগুলি দেখছেন এখনও চ্যানেলটা ফলো দেননি, অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। সকল আপুরাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।